কৃষকরা পিএম কিষাণ নিধিতে আট হাজার টাকা পাওয়ার সঙ্গে আরও তিনটি উপহার পেতে পারে, যেগুলি হলো কৃষাণ ক্রেডিট কার্ডের সীমা বৃদ্ধি, সোলার পাম্পের ভর্তুকি বৃদ্ধি এবং কৃষি সরঞ্জামের ওপর জিএসটি। দেশের কৃষক সংগঠন বারবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা বাড়ানোর অনুরোধ করেছে। এখনও পর্যন্ত এই স্কিমের কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে প্রতি বছর ছ হাজার টাকা দেওয়া হয়। মূল্যস্ফীতি এবং কৃষি ব্যয় বৃদ্ধির পরেও এই পরিমাণ বাড়ানো হয়নি। তবে এবার বাজেটে এটি বাড়িয়ে আট হাজার টাকা করতে পারে সরকার। কেন্দ্রীয় সরকারের এই স্কিমের অধীনে অনেক কম সুদের লোন পেয়ে থাকেন কৃষকেরা। এতে বার্ষিক সাত পার্সেন্ট সুদের হার লোন দেওয়া হয় এবং ঠিকঠাক মতো লোন পরিশোধ করলে তিন শতাংশ সুদ ভর্তুকি দেওয়া হয়। অর্থাৎ কৃষকদের এতে মাত্র চার শতাংশ সুদ দিতে হয়। এই স্কিমের অধীনে সর্বোচ্চ তিন লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। তবে এর পরিমাণ এবার সরকার বাড়িয়ে চার বা পাঁচ লক্ষ টাকা করতে পারে। সোলার পাম্প, সরকার কৃষকদের জলসেচের জন্য সোলার পাম্প কিনতে ভর্তুকি দিয়ে থাকে। তবে কৃষকরা চায় এই সোলার থেকে উৎপন্ন হওয়া বিদ্যুৎ অন্যান্য কাজেও লাগাতে, যেমন পশুর খাদ্য কাটতে, ছোট কারখানা চালাতে এবং ঘরোয়া কাজে ব্যবহার করতে, যার কারণে এবারে বাজেটের জন্য বিধান রাখা যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। কৃষি সরঞ্জামের ওপর কর ছাড়। কৃষকদের দাবি, সরকার যেন কৃষি সরঞ্জামের ওপর থেকে জিএসটি তুলে নেয় বা ইনপুট ট্যাক্স ক্রেডিট সুবিধা দেয়, যার কারণে সরকার এবার কৃষি সরঞ্জামের ওপর জিএসটি হার কমাতে পারে বা কৃষি সরঞ্জামের ওপর ভর্তুকি দিতে পারে বলে আশা করা হচ্ছে। আগামীকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করতে চলেছে। এই বাজেটে দেশের কৃষকদের ওপর বেশি গুরুত্ব দেওয়া হবে বলে অনুমান করা হচ্ছে। যেমন এবার বাজেট পিএম কিষাণ সম্মান নিধির টাকা বাড়তে পারে, কৃষাণ ক্রেডিট কার্ড কেসিসি এর সীমা বাড়তে পারে, সোলার পাম্পের সুবিধা বাড়তে পারে এবং কৃষি সরঞ্জামের ওপর জিএসটি কমাতে বা ভর্তুকি দিতে পারে। তবে সরকার কী করবে এটি আগামীকাল অর্থাৎ তেইশে জুলাই দু হাজার চব্বিশ বাজেট পেশ করার পরেই জানা যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য দারুণ একটি সুখবর। পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের তিনটি উপহার দেওয়া হবে। কি কি উপহার দেওয়া হবে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।
পিএম কিষাণ নিধিতে আট হাজার টাকা পাওয়ার সঙ্গে মিলবে আরও তিনটি উপহার, কৃষকরা খুশির খবর পাবেন বাজেটে। আগামীকাল তেইশে জুলাই দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয় অধিকার ভিত্তিক সরকারের প্রথম বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্র অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেটের ওপর অনেক আশা রেখেছেন দেশের জনগণ, বিশেষ করে দেশের কৃষকরা। তবে কি সরকার এই বাজেটের উপহার দেবে কৃষকদের? অনুমান করা হচ্ছে যে সরকার এবার পিএম কিষাণ নিধিতে টাকা বাড়িয়ে আট হাজার টাকা করতে পারে এবং আরও তিনটি উপহার দিতে পারে। এই নিয়ে বিস্তারিত জানুন আজকের এই প্রতিবেদনে। কৃষকরা খুশির খবর পাবেন বাজেটে। অনুমান করা হচ্ছে যে আগামীকাল বাজেটে ঘোষণায় দেশের কৃষকদের ওপর বেশি গুরুত্ব দিতে পারে সরকার।